Disclaimer, এই ভিডিওটি একটি কাল্পনিক কাজ। এই ভিডিওটিকে কেউ খারাপ চোখে নেবেন না। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, এটিকে কেউ সিরিয়াসভাবে নেবেন না। এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকো।
হোলি হ্যায়। চল চল, পাশে বাড়ি বৌদির রং দিয়ে আসি গা।
চলো।
চ চ চ চ চ, আজকে হবে, আজকে আমি বৌদিরে পুরা ঘষে দিব। হাই বৌদি।
হাই।
ওই চল চল, বৌদি ডাকতেছে রং দিকে, চ চ চ।
আজকে তো আমি বৌদিকে রং মাখাই ছাড়বো।
আমি আজকে বৌদির পায়ে রং মাখাবো।
চ চ চ।
এই তোরা কারা আমাকে রং মাখাচ্ছিস কেন? এই দাঁড়া দাঁড়া, তোদের ধরছিস, দাঁড়া।
ওই বৌদি কার রং দিয়ে এলাম আমরা?
আরে যে দিলাম, বেটা ছেলে আবার আওয়াজ পাইলাম।
চ চ, পালা পালা।
শালা আমার বউকে ভাইবে আমার এই রং মাখায় গেলি। ঠিক আছে, খুব ভালো। রং রং তো গালে লাগায় নাই, তাহলে রং লাগাইলো কোথায়?
কিরে আমরা রং খেলতেছি, মুন্না তো কই? মুন্নার তো খবর নাই, রং খেলতে লাগবো না মুন্নার, তো রং দিগা।
চল মুন্নারে রং দিয়ে আসি।
মুন্না বাড়িতে চলে আসলো।
ও মুন্না, মুন্না, ও মুন্না আসিস নাকি রে?
মুন্না,
ভালো।
এই মালগুলা তো রং মাখাইতে আসছে, আমি তো রং মাখুম না আজকে। মালগুলাকে একটু উপর থেকে কিছু কই, না হইলে হইব না। দেখি কিরে কি হয়েছে?
আরে নিচে আয়, রং দি মোরে।
ওই তাড়াতাড়ি আয় নিচে, রং মাখাবো। নামলি?
হ্যাঁ নিচে নামুম, পরে আগের বছরের মতো তোরা আবার আমাকে রং মাখাবি গোটা শরীরে, তারপরে আমি 10 দিন ধরে জ্বরে ভুকুম না। এইবার আমি আর নামতেছি না, তোমরা কই যাবা যাও গা। হ্যাঁ।
নিচে আয় রে, একটু রং খেলি, একদিন তো খেলবো না, সব দিন খেলা যায় রং।
তুই নামবি না তো নিচে? তাড়াতাড়ি নাম।
না না, আমি আজকে নামবই না। হ্যাঁ তোরা দেখি কিভাবে আমাকে রং মাখাইস।
তুই নিচে নামবি না তো? দাঁড়া তাহলে।
আয় আয়, তোকে তুই রং মাখবি না মানে? আয়, আয়, আয়। ও মাখা মালটে, মাখা মাখা মাখা।
মা গো, এই বছর আর ওরা আমাদের ছাড়লো না। মা, মা, ও। আজকে
আজকে মাল খাবো সিগনেচার।
কি সুন্দর সেন্ট।
ওই কিরে, উঠ তোরা উঠ।
আজকে পাইছি আমি, আজকে আমি বাড়ি যাই, এটা একলা একলা খামু। আজকে তো মজাই আইসে পড়বো, তাড়াতাড়ি যাই বাড়ি যাই। তো গাইজ, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর তোমাদের সবার জন্য অ্যাডভান্স হ্যাপি হোলি। তো চলো
তো সবাইকে হ্যাপি হোলি।
ও বেশি বেশি করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব বেশি বেশি করে।
চলো একদম Tata, bye bye.
টাটা।